শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইমাম হোসেন, সিনিয়র শিক্ষক, আদমজী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল। তো বন্ধুরা, আজকে আমরা তোমাদের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। এর আগে অবশ্য আমরা আরও দুটি ক্লাস দেখেছি। আজকে আমাদের 3 নম্বর সেশন। তো 2 নম্বর সেশন থেকে তোমাদেরকে আমি দুটি প্রশ্ন করতে চাই একটু মনে করার জন্য। সাইনবোর্ড, প্রতিবেদন, অ্যাসাইনমেন্ট এগুলো যোগাযোগের কোন মাধ্যমের নমুনা? নিশ্চয়ই তোমাদের মনে আছে এগুলো কোন মাধ্যমের নমুনা বন্ধুরা? লিখিত মাধ্যমের নমুনা, তাই না? আরেকটি প্রশ্ন, যোগাযোগের কয়েকটি যান্ত্রিক উপকরণের নাম বলো। এই যে এখন আমি তোমাদের সামনে কথা বলছি ক্যামেরায়, মাইক্রোফোন ব্যবহার করছি, speaker, radio, television, mobile phone, এগুলো সবই যান্ত্রিক মাধ্যম। তো বন্ধুরা, আজকে আমরা যেটি নিয়ে আলোচনা করব, আজকের পাঠের বিষয় হচ্ছে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি এবং চমৎকার একটি গল্প আমরা পড়ব, আগুনের পরশমণি। অবশ্য এটা গল্পই বলছি আমরা, যদিও এটি একটি উপন্যাসের অংশ বিশেষ না হয়েছে, হুমায়ুন আহমেদের উপন্যাসের আগুনের পরশমণি উপন্যাসের অংশ বিশেষ। আজকের পাঠ থেকে আমরা কি কি শিখব বন্ধুরা? হুমায়ুন আহমেদের পরিচয়টা আমরা বলতে পারবো, জানতে পারবো, পাঠ্য অংশের বিষয়বস্তু ব্যাখ্যা করতে পারবো। আর আরেকটি বিষয় হচ্ছে নমুনা 5, এই অধ্যায়ের একটি এই অংশের একটি ছক আছে, সেই ছকটি তোমরা পূরণ করতে পারবে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই এতক্ষণে বাংলা বই হাতে নিয়েছো, সবাই বাংলা বই নিয়ে নাও। আগুনের পরশমণি এই অংশটি আজকে আমরা পড়ব। তো তোমাদের জন্য কিছু নির্দেশনা আছে। প্রথমেই তোমাদের কিছু কাজ আছে, সেটা কি? এখন তোমরা সবাই নমুনা 5, অর্থাৎ এই যে আগুনের পরশমণি গল্পটি, এর লেখক পরিচিতি ও আগুনের পরশমণি লেখাটি পাঠ করবে। এই যে আগুনের পরশমণি লেখা এবং এর যেই লেখক আছেন হুমায়ুন আহমেদ, এর পরিচয়টা পড়বে। তোমরা কয়েকজন সামনে এসে সকলের উদ্দেশ্যে একটি অংশ করে পাঠ করবে। তোমাদের মধ্য থেকে 3-4 জন ধরো, তারা এক একটি অংশ সবার সামনে জোরে জোরে পাঠ করে শোনাবে, বাকিরা সবাই নীরবে নিজের মতো করে পড়বে। এই অংশটি পড়া শেষ করে এই অংশের নিচে যে শব্দার্থগুলো আছে, অল্প কিছু শব্দার্থগুলো তোমরা পড়বে। তো বন্ধুরা, তোমাদের সবার জন্য, সবার পড়ার জন্য সময় দিয়ে দিচ্ছি আমি। তোমরা 6 মিনিট সময় দিলাম, তোমরা সবাই পড়তে থাকো। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমাদের আগুনের পরশমণি অংশটি পড়া শেষ হয়ে গেছে এবং সবাই খুব ভালোভাবেই পড়তে পেরেছ। চলো এবার আগুনের পরশমণি যিনি লিখেছেন হুমায়ুন আহমেদ, হুমায়ুন আহমেদ সম্পর্কে আমরা একটু তথ্য জেনে নিই। যদিও হুমায়ুন আহমেদকে মনে হয় সবাই চেনো, কারণ তিনি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একজন লেখক ছিলেন এবং তিনি নাট্যকার ছিলেন, তিনি সিনেমা বানিয়েছেন, তিনি গানও লিখেছেন। তো হুমায়ূন আহমেদ সম্পর্কে আমরা আরও কিছু তথ্য জেনে নেই। হুমায়ূন আহমেদের জন্ম হয়েছে কত সালে? জন্ম হয়েছে 1948 সালে নেত্রকোনা জেলায়। তার রচিত গ্রন্থসমূহ, যদিও হুমায়ূন আহমেদের অনেক অনেক গ্রন্থ আছে, তার মধ্য থেকে কয়েকটি গ্রন্থ তোমরা এখানে দেখে নাও। নন্দিত নরকে, শঙ্খনীল কারাগার, জ্যোৎস্না ও জননীর গল্প। তার পরিচয় কি কি, তিনি কি? তিনি হচ্ছেন ঔপন্যাসিক, তিনি উপন্যাস লিখেছেন। তিনি হচ্ছেন নাট্যকার, নাটক লিখেছেন, নাটক পরিচালনা করেছেন। তিনি চলচ্চিত্র নির্মাতা, তিনি ছবিও তৈরি করেছেন এবং খুব জাতীয়ভাবে পুরস্কৃত, পুরস্কারপ্রাপ্ত অনেক ছবি তিনি তৈরি করেছেন। এবং আজকে যে আমরা আগুনের পরশমণি পড়ছি, এটা কিন্তু তার প্রথম চলচ্চিত্র, মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র নির্মাণ করেছিলেন তিনি এবং বেশ কয়েকটি ক্যাটাগরিতে এই চলচ্চিত্রটি পুরস্কার পেয়েছে জাতীয়ভাবে। তার উপন্যাস বা গল্পের কিছু কিছু চরিত্র মানুষের অন্তরে গেঁথে গেছে। সে চরিত্রগুলো, তিনটা চরিত্র তোমাদের জন্য এখানে আমি বলছি। মিসির আলী, হিমু, শুভ্র। তোমরা যদি হুমায়ূন আহমেদের লেখা পড়ে থাকো, নিশ্চয়ই তোমাদের অনেকেই জানো যে এই চরিত্রগুলো অত্যন্ত জনপ্রিয় হয়েছিল, এখনও অবশ্য জনপ্রিয়। তার মৃত্যু হয়েছে কবে বন্ধুরা? মৃত্যু হয়েছে 2012 সালের 19 জুলাই। তো এই ছিল আমাদের লেখক পরিচয়। এবার আমরা এই অধ্যায় বা এই অংশের যে আগুনের পরশমণি গল্পটির বিভিন্ন যে শব্দার্থ তোমরা পড়েছো, সেগুলো নিয়ে আরেকটু আলোচনা করি। প্রথমে ছিল একটা শব্দ কারফু বা কারফিউ বলে এটাকে, সংক্ষেপে কারফু বলছে। বাড়ির বাইরে না যাওয়ার সরকারি নির্দেশ। অর্থাৎ কোনো বিশেষ প্রয়োজনে সরকার বা যারা রাষ্ট্র পরিচালনা করেন, তারা যদি মনে করেন যে জনগণ বাহিরে গেলে বা মিছিল সমাবেশ করলে দেশের সমস্যা হবে বা দেশের নিরাপত্তা বিঘ্নিত হবে বা সরকারের নিজের কোনো প্রয়োজনে সরকার মানুষ যাতে বাহিরে না যায়, তখন কারফিউ জারি করে। কারফিউ জারি মানে কেউ ওই সময়টাতে বাড়ির বাহিরে যেতে পারবে না। বাড়ির বাহিরে গেলেই তাকে হয় ধরে নিয়ে যাওয়া হবে, অনেক সময় গুলিও করা হয়। আচ্ছা, এরপর একটা শব্দ ছিল ক্যাম্প খাট। ক্যাম্প খাট আমি দেখানোর চেষ্টা করব একটু পরে। ক্যাম্প খাট মানে হচ্ছে কাঠ ও মোটা কাপড়ে তৈরি খাট, একদম সোজা, সিম্পল, মানে অল্প জায়গা নিয়ে ছোট আকারের একটা খাট আর কি। দুর্বিনীত, অবিনয়ী, যার মধ্যে বিনয়ের ভাবটা নেই তাকে বলা হয় দুর্বিনীত। যদি এখানে দুর্বিনীত আমরা এই আগুনের পরশমণি এই অংশটির যেই নায়ক বদিউল আলম, তার চরিত্রে আমরা দেখেছি, সে কিন্তু তার এই দুর্বিনীত ভাবটাই কিন্তু যে গল্পের যে আরেকটা চরিত্র আছে সুরমা সম্ভবত, তোমরা নিশ্চয়ই পড়েছ, তার ভালো লেগেছে। উদ্ধত অর্থ কি? উদ্ধত অর্থ হচ্ছে উগ্র। গেরিলা অপারেশন, নিজেকে গোপন করে শত্রুকে ঘায়েল করার যুদ্ধ। গোপন করে হঠাৎ করে এসে অতর্কিত আক্রমণ চালিয়ে আবার পালিয়ে লুকিয়ে যাওয়া আর কি, এইরকম আক্রমণটাকে বলা হয় গেরিলা অপারেশন। স্বাধীন বাংলা বেতার, তোমরা জানো মুক্তিযুদ্ধের সময়টাতে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে মুক্তিযুদ্ধের বিভিন্ন ঘটনাবলী এবং মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত করার জন্য অনেক গান, কবিতা কিংবা যাকে বলে চরমপত্র, পত্রপাঠ, এই জাতীয় অনুষ্ঠানগুলো, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হতো। সেই অনুষ্ঠানগুলো যেখান থেকে প্রচার করা হতো গোপনভাবে, সেটাই ছিল স্বাধীন বাংলা বেতার, বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন বেতার কেন্দ্র। তো আমি তোমাদের কয়েকটা ছবি দেখাচ্ছি এখানে। প্রথমে একটা শব্দ বলেছিলাম কারফিউ, তাই না? কারফিউ এরকম একটা অবস্থা হয়, রাস্তার মধ্যে একদম জনমানবহীন, দোকানপাট সব বন্ধ, কেউ রাস্তায় বেরোতে পারবে না, রাস্তায় রাস্তায় সেনাবাহিনী পুলিশ টহল দিতে থাকে। ক্যাম্প খাট কি বন্ধুরা? অনেকটা এইরকম কাঠ এবং মোটা কাপড়ে তৈরি খাটের মতো। এরপরে তোমাদের একটা শব্দ ছিল আমাদের গেরিলা অপারেশন। গেরিলা অপারেশন মুক্তিযোদ্ধারা অথবা যারা যুদ্ধ করে অতর্কিতভাবে হঠাৎ করে শত্রুপক্ষকে আক্রমণ করে আবার চলে যায়, এইরকম যুদ্ধটাকে বলে গেরিলা অপারেশন। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, এটা একটু আগেই বলেছি, এইরকম ভবনের মধ্যেই স্বাধীন বাংলা বেতার কেন্দ্রটা পরিচালিত হয়েছিল মুক্তিযুদ্ধের সময়টাতে। তো বন্ধুরা, তোমরা সবাই আগুনের পরশমণি রচনাটি পড়েছ। এবার তোমাদের জন্য আমি উন্মুক্ত 10 মিনিট সময় দিব। এই 10 মিনিট সময়ে এই রচনা থেকে তোমরা এই প্রশ্নগুলো আলোচনা করবে। এই অংশটি পরিচালনা করবেন তোমাদের ক্লাসের ফ্যাসিলিটেটর। তিনি তোমাদেরকে দিয়ে এই যে 10টা, এখানে 7টি প্রশ্ন দিয়েছি, এই 7টি প্রশ্ন তোমরা নিজেরা আলোচনা করবে। এক একজন এক একটা প্রশ্নের উত্তর দিবে এবং যদি কোথাও কোনো সংযোজন প্রয়োজন হয় অথবা তোমার পরিবর্তন বা করার দরকার হয়, তখন তোমরা উত্তরটা পরিবর্তন করতে পারবে। তাহলে তোমরা নিজেরা আলোচনা করো, তোমাদের জন্য 10 মিনিট সময়। গল্পের বিষয়বস্তু নিয়ে আলোচনা করার জন্য তোমাদেরকে 10 মিনিট সময় দিয়েছিলাম। 10 মিনিট সময় শেষ হয়ে গেছে। আমি আবারও তোমাদের সাথে সংযুক্ত হয়েছি। তোমরা নিশ্চয়ই এই যে 7টি প্রশ্ন আমি দিয়েছিলাম, এই 7টি প্রশ্ন নিয়ে আলোচনা করেছো। তো এবার তোমাদের আলোচনার সাথে আমিও অংশ নিতে চাই। চলো এবার আমি সহ একটু আলোচনা করি, তাহলে এই রচনার প্রেক্ষাপট বা বিষয়বস্তুটা আমরা সবাই বুঝে যাব। আমরা এখান থেকে আমাদের প্রত্যেকটা বিষয় আত্মস্থ বা আমরা জেনে নিতে পারবো। সেটা হচ্ছে প্রথম প্রশ্ন ছিল তোমাদের, আগুনের পরশমণি কোন প্রেক্ষাপটে লেখা? প্রেক্ষাপট মানে কি? প্রেক্ষাপট মানে হচ্ছে কোন ঘটনাকে অবলম্বন করে এই রচনাটি লেখা হয়েছে। তাহলে এটা আমরা সবাই বুঝতে পেরেছি, 1971 সালের আমাদের মুক্তিযুদ্ধ। তাহলে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে লেখা। তোমাদের পরের প্রশ্নটা দিয়েছিলাম, আজকাল সবাই অন্ধকারকে ভয় পায় কেন? তোমরা রচনাটি পড়েছ। আজকাল সবাই অন্ধকারকে ভয় পায় কেন? নিশ্চয়ই তোমরা ধরতে পেরেছিলে যে অন্ধকার বা রাতের অন্ধকারে বিশেষ করে পাকিস্তানি সেনাবাহিনীর যে সদস্যরা আছে তারা বিভিন্ন অপারেশন চালায়, মানুষজনের উপর নানা রকম নির্যাতন বা মানুষকে ধরে নিয়ে যাওয়া, মানুষকে মেরে ফেলা, এই কাজগুলো করে। সেজন্য অন্ধকার নামলেই কখন কার বাড়িতে হামলা হয়, কখন কাকে ধরে নিয়ে যায়, সেজন্য মানুষরা অন্ধকারকে ভয় পায়। চায়ের দোকানদার ইদ্রিস একটা চমৎকার চরিত্র ছিল, যদিও তোমরা হয়তো অনেকে পুরো উপন্যাসটা পড়নি। তোমাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, তোমরা যদি সুযোগ হয় আগুনের পরশমণি এই উপন্যাসটি, পুরো উপন্যাসটি তোমরা পড়বে। এখানে তো অংশ বিশেষ, উপন্যাসের একটা নির্দিষ্ট অংশ তোমাদেরকে দেওয়া হয়েছে। এটা একটা বড় উপন্যাস, এই উপন্যাসটা তোমরা পড়বে। আরেকটি তথ্য হচ্ছে, এই আগুনের পরশমণি উপন্যাস নিয়ে কিন্তু ছবিও আছে, চলচ্চিত্র, হুমায়ূন আহমেদ নিজেই সেটি পরিচালনা করেছেন। ইচ্ছে করলে তোমরা ইউটিউব থেকে আগুনের পরশমণি এই ছবিটিও দেখে নিতে পারো। পরের প্রশ্নটা ছিল, চায়ের দোকানদার ইদ্রিস কেন বদিউলকে যেচে ঠিকানা দিল? মানে নিজ উদ্যোগে নিজ থেকে ঠিকানা দিল যেচে। কেন ইদ্রিস ঠিকানা দিয়েছে বলে মনে হয়? ইদ্রিস কিন্তু জানে যে মতিন সাহেবের বাসায় একজন ছেলে আসবে, সে ধরতে পেরেছে, মতিন সাহেবের আচরণে সে বুঝতে পেরেছে। এবং যেই ছেলেটি আসলো, অর্থাৎ বদিউল আলম নামের ছেলেটি, সেই ছেলেটির হাঁটাচলা দেখেই তিনি বুঝতে পেরেছেন তিনি নিশ্চয়ই কোনো মুক্তিযোদ্ধা হবেন। সেজন্য তিনি নিজ থেকে, তিনিও একজন বাংলাদেশের যুদ্ধে, মুক্তিযুদ্ধের পক্ষে, তিনি বাংলাদেশের মানুষের মুক্তি চান, স্বাধীনতা চান, সেজন্যই তিনি নিজ থেকে বুঝতে পেরে যেচে বদিউল আলম যে বদিউলকে ঠিকানা দিয়েছেন মতিন সাহেবের। তারপরে প্রশ্ন ছিল, ইদ্রিস কেন প্রায় দৌড়াচ্ছিল? ইদ্রিস দৌড়াচ্ছিল, নিশ্চয়ই তোমাদের মনে আছে যে 6টা থেকে কারফিউ শুরু হবে, 5:30 বেজে গেছে, ইদ্রিসের বাড়িটা হয়তো একটু দূরে, তাকে 6টার মধ্যেই বাসায় ঢুকতে হবে, যদিও রাস্তাঘাট সব খালি হয়ে গেছে। তো সেই জন্যই সে দৌড়াচ্ছিল প্রায়, যে তাকে কারফিউর সময় শুরু হওয়ার আগে আগেই বাসায় ঢুকতে হবে।
পরের প্রশ্ন ছিল মতিন সাহেবের উক্তি বাঘের পেটের ভেতর আছি, এর অর্থ কি? বাঘের পেটের ভেতর আছি, বাঘ যেমন হিংস্র, হিংস্র থাবায় সে শিকার করে, পাকিস্তানিরাও বাঙালিদেরকে সেরকম হিংস্রতার সাথে শিকার করছে, মানুষদেরকে হত্যা করছে। এই যে বাঘের এই হিংস্রতার সাথে পাকিস্তানিদের তুলনা করে মতিন সাহেব উক্তি করেছেন যে আমরাও বাঘের পেটের ভেতর আছি, যদি দেশ স্বাধীন হয় তাহলে আমরা বাঘের পেটের ভেতর থেকে হয়তো বাঁচতে পারবো। এখন তো ঢাকা শহর তখন মানে এই রচনার প্রেক্ষাপট ছিল ঢাকা শহরকে কেন্দ্র করে। তো ঢাকা শহরে তখন যে অবস্থা ছিল 1971 সালের জুন জুলাই দিকের ঘটনা, এটা জুলাই মাসের দিকের ঘটনা। তো তখন পুরো বাংলাদেশ তো বটেই, ঢাকা শহরটা বেশি পাকিস্তানি সেনাবাহিনী নিরাপত্তার চাদরে এবং প্রতি মুহূর্তে তাদের যেই টহলের মাধ্যমে তারা ঢাকা শহরকে জিম্মি করে রেখেছিল, মানুষদেরকে জিম্মি করে রেখেছিল। এই যে জিম্মি অবস্থা, এটা কি মতিন সাহেব বলছেন বাঘের পেটের ভেতর আছি। এরপর আরেকটা প্রশ্ন ছিল, সুরমা কেন বদিউলকে চলে যেতে বললেন? মতিন সাহেব এবং সুরমা দম্পতির দুটি মেয়ে আছে, দুজন মেয়ে। তো এখন একজন অপরিচিত তরুণ ছেলে যদি বাড়িতে আসে, সেই যুগের সামাজিক রীতিনীতি অনুযায়ী অনেকে কুৎসা রটাতে পারে, অনেক খারাপ মন্তব্য করতে পারে, সে কথা ভেবে তিনি বদিউলকে চলে যেতে বলেছিলেন। আরেকটি প্রশ্ন ছিল, কেন মানা করার পরেও বদিউল এক সপ্তাহ থাকবেই বলে জানালো? সুরমা বলেছিল তুমি কাল সকালেই চলে যাবে, বদিউল বলছে না, আমি এক সপ্তাহ থাকবো, এবং দৃঢ়তার সাথে বলেছে। কেন? কারণ সে দেশকে ভালোবাসে, একটা মহৎ একটা বড় উদ্দেশ্য নিয়ে সে এসেছে, সে একজন গেরিলা যোদ্ধা। তো তাকে তো চলে যেতে যে গেলে হবে না, সব পরিকল্পনা করা আছে গেরিলাদের, এই বাসা থেকেই বদিউল যুদ্ধ পরিচালনা করবে, তারা যে গেরিলা অপারেশনগুলো চালাবে, তো সেখানে তো পুরো পরিকল্পনা ভেস্তে যাবে। সেজন্য সে দৃঢ়তার সাথে বলেছে অসম্ভব, আমি এক সপ্তাহ থাকবই, এবার আপনি যা কিছু মনে করেন তো করতে পারেন। তো বন্ধুরা, নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে আগুনের পরশমণি রচনাটি। এবার তোমাদের একটু কাজ আছে, সেটা হচ্ছে এটা প্রত্যেকেই আলাদা আলাদাভাবে করবে, দলীয় নয়, একক কাজ। সেটি হচ্ছে সব প্রত্যেকে নমুনা 5-এর তোমাদের পাঠ্য বইয়ের 13 নং পৃষ্ঠা, এই যে প্রদত্ত একটি ছক আছে দেখো বন্ধুরা, আমরা যে প্রথম দুটি সেশনে যোগাযোগের মাধ্যম এবং উপকরণ নিয়ে আলোচনা করেছিলাম, সেই সূত্র ধরেই এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নগুলো তোমরা এখন সবাই নিজে আলাদা আলাদাভাবে তোমাদের বইয়ের মধ্যে লেখো এবং লেখা শেষ হলে তোমাদের মধ্য থেকে 3-4 জন এসে সেটি সামনে উপস্থাপন করবে। লেখার জন্য তোমাদের সময় 5 মিনিট, উপস্থাপনের জন্য সময় 5 মিনিট। তো বন্ধুরা, কি প্রশ্ন আছে? এই যে এই নমুনা 5-এর এই ছকের এই প্রশ্নগুলো, কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে, এই মাধ্যমের সঙ্গে যোগাযোগের অন্যান্য মাধ্যমের তফাৎ কি, এই যে প্রশ্নগুলো আছে সবাই আলাদা আলাদাভাবে নিজের নিজের বইয়ের মধ্যে লেখো, কেউ কারোটা দেখার দরকার নেই, তোমার মনে যেটা আসে সেটাই তুমি লেখো। পরবর্তীতে আমরা উত্তরগুলো যদি পরিবর্তনের প্রয়োজন হয় কারো, আমরা সেটা করে নিব। আগে আমরা নিজে দেখি আমার নিজের অভিমতটা কি আসে, আমার চিন্তা চেতনায় কি আসে। তো বন্ধুরা, এই লেখাটা চলতে চলতে আমি তোমাদের থেকে বিদায় নেব। এটা নিয়ে আগামী ক্লাসে আমি আবার একটু কথা বলবো। সবশেষে তোমরা লিখতে লিখতে আমি আজকে ক্লাসটি শেষ করতে চাই কথা বলে। আজকে নীতিবিধানে আমি তোমাদের সহনশীলতা এবং অহিংসা বিষয়ে একটু কথা বলতে চাই। সহনশীলতা কি এবং অহিংসা কি? সহনশীলতা সহ্য করার ক্ষমতা, অর্থাৎ মানুষজন আঘাত করে, আঘাত দিয়ে কথা বলে, কষ্ট দেয়, নানাভাবে ক্ষতি করার চেষ্টা করে। তো আমরা যদি মানুষকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখি, একটু সহ্যের ক্ষমতাটা আমাদের বাড়াই, তাহলে আমাদের মধ্যে সহনশীলতা তৈরি হয়। অনেক ঝামেলা বা অনেক ঝগড়া বিবাদ, অনেক তোমার মানুষে মানুষের যে দ্বন্দ্ব, এগুলো অনেকটাই কমে আসবে। আর অহিংসা হচ্ছে কি বন্ধুরা, যে কোনো বিষয় নিয়ে কারোর সাথে আমরা হিংসা না করা, সেটা তার সম্পদ নিয়ে হোক, তার কোনো অ্যাক্টিভিটি, ধরো তোমার সহশিক্ষা কার্যক্রমে সে ভালো, সে পড়াশোনায় ভালো, সে সুন্দর কথা বলে, বা যে কোনো বিষয় সম্পর্কেই আমরা কারোর সাথে হিংসা করব না, আমরা অহিংসা মনোভাব পালন করব, মনোভাব ধারণ করব। তো বন্ধুরা, তোমরা তাহলে ছকটি লিখতে থাকো, আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।